সবাই দেখুন, আমি কিন্তু নেড়িবাদীদের ঘেন্না করি, কিন্তু এই নেড়িদের কিন্তু আমি সমর্থন করি, ভালোবাসি। কারণ আমরা যখন রাত্রিবেলা শুয়ে থাকি, ঘুমোই, আমরা ঘুমের সাগরে ডুব দিই, কিন্তু এই নেড়িরা সবাই কিন্তু আমাদের এলাকা পাহারা দেয়, রাত পাহারা দেয়, আমাদেরকে বাঁচায়, চোর ডাকাতের হাত থেকে আমাদেরকে রক্ষা করে এই নেড়িরা। তাদেরকে আমি খাওয়াই। আর নেড়িবাদীরা শুধুমাত্র ঘেউ ঘেউ করে, তাদের নিজেদের কি করে আরও কি করে তারা সুযোগ সুবিধা পায়, সমাজে কোনো উপকারে লাগে না। কিন্তু এই নেড়িরা সমাজে উপকারে লাগে। এরা আমাদের অত্যন্ত স্নেহভাজন, ভালোবাসার বস্তু এরা, তাই এদেরকে খাইয়ে লাভ আছে। কিন্তু নেড়িবাদী নামক কিছু সমাজের জারজ বেজন্মাদের, শতাব্দী দাস, সে ফেসবুকে সেপটিক ট্যাঙ্কি দ্বৈপায়ন ঘোষ, সায়ন ত্রিবেদী, তারপর সুরজিৎ সামন্ত, তারপর কি বলে সঞ্চারী দাস, এরা হচ্ছে সমাজের আগাছা। এরা খালি আরও সুযোগ চাই, আরও সুবিধা চাই, আরও আমাদের অধিকার চাই, এইসব মানসিকতা। কিন্তু এই নারীরা, এই নেড়িরা আমাদের রক্ষা করে, এরা প্রভু ভক্ত। কিন্তু ওই নেড়িবাদী নামক জানোয়ারগুলো, বেজন্মাগুলো কোনো প্রভুকে সমর্থন করে না। তাই এই নেড়িদের খাইয়ে আমাদের উপকার আছে, এদেরকে আমি খাওয়াই। না খেয়া বাবা, খা খা বাবা। নে। এই নেড়িরা সমাজে উপকার করে। আমরা যখন ঘুমিয়ে থাকবো তারা কিন্তু রাত পাহারা দেয়, জেগে থাকে। এনে দেখতে পাচ্ছেন বাবা, ভালো থাকিস, ভালো খা, তোদের জন্য আমরা আছি। তোদেরকে তো কেউ সমর্থন করে না, তোদেরকে সবসময় খালি বলতে গেলে রাত্রিবেলা তোরা যখন আমাদের রাত পাহারা দেওয়ার জন্য একটুখানি কিছু চিৎকার করিস, তখন তোদেরকে সবাই খালি কি বলে যে আমাদের ঘুম নষ্ট করছে। কিন্তু তোরা সমাজে অনেক উপকারে কাজ লাগিস। কিন্তু এই সায়ন ত্রিবেদী, দ্বৈপায়ন ঘোষ, শতাব্দী দাস, সঞ্চারী দাস, সর্বারী, এসব কী সব নাম আছে জানি না, মনে থাকে না আমার এসব। এরা হচ্ছে সমাজের আগাছা। আরও চাই, আরও চাই, আরও চাই, পুরুষের কাছ থেকে আরও টাকা লুটে নেব, এই মানসিকতা। কিন্তু এই নেড়িরা হচ্ছে।